একসময় তিনি ভাবতেন, শেখানোই তার সব। কিন্তু শ্রেণীকক্ষের দেয়ালের বাইরে তার জ্ঞান আর পৌঁছায় না। বছরের পর বছর ধরে পড়ালেও সময়, জায়গা আর সুযোগের সীমাবদ্ধতা তাকে আটকে রেখেছিল। তার ভেতরে ছিল আরও অনেক বড় কিছু করার স্বপ্ন, হাজারো শিক্ষার্থীর জীবনে প্রভাব রাখার ইচ্ছে। কিন্তু অনলাইনে শুরু করতে গিয়ে ভিডিও বানানো, ওয়েবসাইট, কোর্স আপলোড কোনোটাই সহজ ছিল না। যতক্ষণ না তিনি পেলেন গ্রোবিজ আইটির অ্যাডভান্সড ডিজিটাল শিক্ষক প্রশিক্ষণ প্রোগ্রাম।
এখানে আমি শিখলাম কোর্স তৈরি, এলএমএস ওয়েবসাইট বানানো আর ডিজিটাল মার্কেটিং। ধীরে ধীরে বদলে গেল আমার পুরো জীবন।
আজ আমি শুধুই একজন শিক্ষক নই, আমি এখন একজন ডিজিটাল আইকন। আমার কোর্স হাজারো মানুষকে অনুপ্রাণিত করছে। আপনিও পারবেন। আপনি চাইলে আপনার ক্লাসরুম সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। আজই যোগ দিন গ্রোবিজ আইটির অ্যাডভান্সড ডিজিটাল শিক্ষক প্রশিক্ষণ বুট ক্যাম্পে, আপনার নতুন ডিজিটাল যাত্রায়।